নিউ অরলিন্সের বারবান স্ট্রিটে গাড়ি হামলার পর নিরাপত্তার স্বার্থে জর্জিয়া বুলডগস ও নটরডেম ফাইটিং আইরিশের মধ্যকার বার্ষিক আমেরিকান কলেজ ফুটবল বা সুগার বোল স্থগিত করেছে কর্মকর্তারা। বুধবার স্থানীয় সময় রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ম্যাচটি মাঠে গড়ানোর কথা থাকলেও নিরাপত্তাজনিত কারণে বৃহস্পতিবার বিকেল চারটায় শুরু হচ্ছে ম্যাচটি। নিউ অরলিন্সের সুপারডোম স্টেডিয়ামে ম্যাচটি হওয়ার কথা থাকলেও এলাকার ফ্রেঞ্চ কোয়ার্টারের কাছে হামলার ঘটনায় নিরাপত্তা নিয়ে ভাবতে হচ্ছে কর্তৃপক্ষকে। শহরের পুলিশ সুপারিনটেন্ডেন্ট ফুটবল ভক্তদের জানিয়ে দিয়েছেন, কলেজ ফুটবল প্লে অফে স্টেডিয়াম ও এর আশেপাশে বহু সংখ্যক পুলিশের উপস্থিতি দেখা যাবে। এদিকে সমর্থকদের নিরাপত্তার নিশ্চয়তা দিতেই ম্যাচে উপস্থিত থাকার অঙ্গীকার করেছেন গভর্নর।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।